বালিশের নিচে টাকা জমিয়ে লাভ কি? যদি শখটাই যদি পূরণ না করতে পারি তাহলে শখ এত টাকা গুছিয়ে কি করব? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। এতে সকাল সকাল খুব সকালে উঠে গিয়েছি, অনেক দূর যাব বেড়াতে। আজকে অনেক দূর যাচ্ছি বেড়াতে। আর ছেলে মেয়েকে সব কিছু রেডি করে নিই, ওদের মতন ওরাই রেডি হয়েছে, ইচ্ছা মতো ওরা সাজুগুজু করে নিয়েছে, নিয়ে যে রেডি হয়ে গেছি। আর এই তো আমাদের হেলিকপ্টার উঠে গেছে। আর হেলিকপ্টার যে ঝাঁকি লাগতেছে, হেলিকপ্টারের দোষ নেই। আর হেলিকপ্টারটা অনেক জোরেও চালাইছে। এই যে রাস্তার জন্য, রাস্তাটা ভাঙা, পাকা রাস্তা না, আমরা বিশ্ব রোড দিয়ে যাচ্ছি না, গ্রামের মধ্যে ভিতর দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে বিশ্ব রোড দিয়ে হেলিকপ্টার নিয়ে যাওয়া যাবে না। এই জন্য হেলিকপ্টার তো মানে যে উল্কাতে যাচ্ছি অনেক দূরের পর, তারপরে কিন্তু উল্কাতে যাচ্ছি। উল্কাতে যাওয়া কিন্তু অনেক মজা। তারপরে এই যে ভাঙা রাস্তা, পুরাটা রাস্তায় ভাঙা ইট, মানে পিচের রাস্তা না, হেরিম রাস্তা, ইট ইট দিয়ে রাস্তা, যে জায়গায় জায়গায় ভাঙা। আর সে ভাঙা জায়গায় যে ঝাঁকি লাগছে, আর দেখেন রাস্তার ধুলায় কিন্তু গাছপালা একটাও সবুজ দেখা যাচ্ছে না, সবটি কালার দেখা যাচ্ছে, সবটি লাল লাল ইট কালার হয়ে গেছে আশপাশের যে গাছপালাগুলো। যাই হোক, এই যে কথা বলতে বলতে অনেক দূরই চলে আসছি। আর মাঠ, এই মাঠে শুধু পেঁয়াজ আর রসুন আর ড্রাগন ফল, আর জায়গায় জায়গায় শুধু পানের বর দেখছি। যা সুন্দর লাগেছে যে এই মাঠটা দেখে, পুরা রাস্তা মানে অনেক সুন্দর। রাস্তাটা ভাঙা হলে কি হবে, কিন্তু রাস্তার আশপাশের পরিবেশটা অনেক সুন্দর। তারপরে যে চলে আসছি, এসে তো সবার খিদা লেগে গেছে, আর অনেক সকালে রওনা দিয়েছি, আর খিদা লাগছে, বাড়ি থেকে কিছুই খায় আসিনি, এই জন্য এখানে এসে আগে খেতে বসে গেছি। পার্কে নাই ঢুকতে। আর এখানে আমরা আসছি বেড়াতে নাটোর গ্রিন পার্কে বেড়াতে আসছি। আর এই হোটেলে যে এত মজার খাবার, এত সুন্দর মানে মজার খাবার, আমি মানে ডাল আর পরোটা খুব টেস্টি লাগছে। অন্যান্য খাবার কেমন জানি না, কিন্তু ডাল আর পরোটা অনেক মানে মজার। আর এখানে অনেক দোকানপাট আছে আর অনেক রকমের আচার আছে, আমরা এগুলো কিছুই কিনতে পারিনি। যাই হোক, আমাদের মেয়েদের অত্যাচারে কেনাকাটা বাদ দিয়ে আগে ভিতরে ঢুকছি, পার্কের মধ্যে ঢুকেছি। ওখানে সব ঢুকতে টিকিট কাটছে, টিকিট কেটে ভিতরে ঢুকে এসেছি। আর ভিতরে ঢুকে যে পার্কের মধ্যে ঢুকে এতই সুন্দর মানে পরিবেশ, এতই সুন্দর সুন্দর ফুল, আর কি বলবো। আজ আমরা তো গ্রামের মানুষ, গ্রামের খ্যাত, যে যেটাই পড়ুক আমরা তো গ্রামের খ্যাতরা কিন্তু শহরে আসছে, পার্কে বেড়াতে আসছে, যা হয় তা তো বুঝতেই পারছে। আর আমাদের এই যে ময়না পাখিগুলো দেখেন, একা একাই কিন্তু বেড়াচ্ছে, এদের কারোর সঙ্গে লাগতেছে না, একা একাই চারিদিক মাজা ধরে পা লেগে যাচ্ছে, মাজা লেগে যাচ্ছে, পা ধরে ধরে বেড়াচ্ছে। আর আমরা তো মানে আমাদের পা লেগে গেছে, পরে আমরা বসে আছি আর ওদের মতন ওরা ঘুরতেছে। আর এই জায়গাটা যে আমার এতই পছন্দ হয়েছে কি আমি ঝর্ণাতে বসে আছি, তাই না, পাহাড়ের উপর দিয়ে পানি ঝরে যাচ্ছে আর এতই সুন্দর লাগতেছে, আমার এটা খুব পছন্দ হয়েছে। আমি সব জায়গায় মানে সব সিনারিগুলো দৃশ্যগুলোই পছন্দ হয়েছে। তারপরে কিছু কিছুগুলো অনেক সুন্দর হয়েছে, অনেক কিছু ভিডিও করেছি কিন্তু দিতে পারতেছি না ভিডিওটা। তারপরে এই যে আমার ময়না পাখিরা নিজের মতন আনন্দ করেছে, অনেক আনন্দ করেছে কিন্তু ওরা।
আর আমার মনে হচ্ছে কি যে বাংলাদেশের সব মানুষই মনে হয় যে পার্কে আসছে, সব বেড়াতে আসছে, ঘুরতে আসছে। আর আমরা গেছি ছুটির দিনে, শনিবারের দিন গিয়েছিলাম। আর শনিবারে মানে সব পিকনিক পার্টি আসছিল, স্কুলের, কলেজের, স্কুলের আর অন্য অন্য অনেক পিকনিক পার্টি আসছিল, ফ্যামিলি পিকনিক আসছিল। আমরা তো ফ্যামিলিভাবেই গিয়েছি। আর এই তো মানে এতই ভিড়, এতই লোকজন, অনেক আনন্দ করছি, অনেক ভালো লাগছে। আর আমার ময়না পাখি তো বলল যে আমরা যে এখানে মানে নদীর মধ্যে যে এটাকে কি বলে আমি জানি না, ওইটাতে একটু উঠলাম, ঘুরলাম, বেড়ালাম। মনে আছে কিন্তু এখন ভয়েস দেওয়ার সময় আর খেয়াল করতে পারতেছি না, আর ভয়েস দিতে পারিনি। তারপর মাশাআল্লাহ অনেক আনন্দ করছি আর বেড়াইছি, ঘুরেছি। অনেক ঘোরাঘুরির পর তারপর খিদা লেগে গেছে। আর আমরা তো ওই যে খেতে বসে গেছি এখানে। আর এগুলো কিন্তু আমরা বাসায় থেকে রান্না করে নিয়ে গেছিলাম, পোলাও রান্না করেছিলাম আর মুরগির মাংস রান্না করে নিয়ে গেছি। গরুর মাংস রান্না করে নিয়ে এত ঠান্ডা হয়ে যাবে, পরে খাওয়া যাবে না, এই জন্য মুরগির মাংস রান্না করে নিয়ে গেছি। আর এই তো খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। আর আমাদের পণ্ডিতগুলো দেখেন একা একা ঘুরে বেড়াচ্ছে। এখানে সবাই পিকনিক পার্টি আসছে, সবাই যার যার মতন খাচ্ছে, আনন্দ করতেছে, নাচ গান হচ্ছে, অনেক আনন্দ হয়েছে। অনেকেই রান্না করতেছে। আর ওদের রান্না করতে করতে কিন্তু আমাদের খাওয়া হয়ে গেছে। এখন এই যে থালা বাসন আমি গুছিয়ে নিয়ে রাখতেছি। এ তো খাওয়া দাওয়া শেষ করলাম, শেষ করে একটু রেস্ট নিয়েছি। রেস্ট নিয়ে যেটুকু দেখা বাদ ছিল ওটুকু দেখলাম বিকালবেলা, দেখে তারপরে যে আমরা বাড়ি চলে আসলাম। আর এখানে কিন্তু কালার মাছগুলো অনেক সুন্দর ছিল, অনেক মানে ভালো লাগলো মাছগুলো দেখে। যাই হোক, এই তো আমরা কিন্তু বাড়ি চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।